আসসালামু আলাইকুম, চলে আসলাম পাবনা কালেকশন থেকে। আজকে আপনাদেরকে ধামাকা ওয়ান পিসের মেলা দিব, ঠিক আছে? আজকে ওয়ান পিসের ধামাকা অফার দিব। আপনারা শুধু বলেন যে সত্তর টাকার ওয়ান পিস কই। অনেকে আমাদেরকে আমার ফেসবুকে মেসেজ করেন যে ভাইয়া সত্তর টাকার ওয়ান পিস পাই না। তো আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে আসলাম, দেখেন হাজার হাজার পিস। এবার কিন্তু আমাদের কালেকশনের কোনো কমতি নাই, ঠিক আছে আপুরা? সত্তর টাকার ওয়ান পিস আপনারা যত হাজার পিস চান আপনারা নিতে পারবেন আমাদের শোরুম থেকে, সমস্যা নাই। সিকোয়েন্সের, বুটিক্সের সব ওয়ান পিস আছে। দেখেন এই যে সিকোয়েন্সের কাজ, এগুলো এক গজ কাপড়ের দামই আছে একশো টাকার উপরে, আপনারা তো জানেন এগুলা। এগুলো কিন্তু মাঝখানে একটা করে সেলাই করা হবে, দেখেন দুইটা করে কিন্তু মাঝখানে সেলাই করা আছে। আমি দেখিয়ে দিই, এগুলো হলো কলি জামা বুটিক্সের, প্রত্যেকটা জামার ভিতরে দুইটা করে সেলাই করা হবে। সেজন্যই কিন্তু আমরা এত কমে দিয়ে দিচ্ছি, এটা আপনাদের বুঝতে হবে যে সত্তর টাকায় আমরা কিভাবে এত কমে দিই। তো অবশ্যই আপনারা বুঝে নেবেন, এগুলো কিন্তু কোনো সিরা ফাটা কোনো সমস্যা নাই, কোনো সিরা ফাটা কোনো সমস্যা হবে না, শুধু মাঝখানে জোড়া দেওয়া হবে কলিজামা। এগুলো কিন্তু কাপড় কিন্তু অনেক ভালো, একশো পার্সেন্ট রং গ্যারান্টি। যারা বাসায় রাফ ইউজ করার জন্য একটু ভালো মানের ওয়ান পিস চাচ্ছেন কম দামের ভিতরে, তো আপনারা অবশ্যই এগুলো নিয়ে নেবেন। আপনারা বাসায় যেহেতু ইউজ করবেন তো অবশ্যই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস এইসব ওয়ান পিসগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের পেটি পেটি মাল রয়েছে হাজার হাজার পিস। দেখেন আমি দেখাবো কত পরিমাণে কালেকশন রয়েছে। এই যে এটাও সিকোয়েন্স ওয়ান পিস, দেখেন এটাও পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা পিস। দেখেন এই মালটা কিন্তু ফ্রেশ, ঠিক আছে? এই যে এই মালটা কিন্তু ফ্রেশ, তারপর আমরা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়। এখানে কিন্তু আপনারা কিছু মাল ফ্রেশও পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা পিস। আর এগুলো সব দেখেন আমাদের বান্ডেল বাই বান্ডেল, হাজার হাজার পিস মাল কিন্তু রয়েছে। এই যে বস্তার ভিতরে কিন্তু মাল আছে আমাদের, ঠিক আছে? এগুলো সব পঞ্চাশ পিসের পেটি, আপনারা পেটি পেটি নিয়ে নেবেন। যারা পাইকারি ব্যবসা করবেন, আমি সবাইকে বলবো আপনারা এক পেটি নিয়ে নেবেন। এক পেটি নিলে আপনারা সব কালার সব ডিজাইন থেকে মিলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? অবশ্যই আপনারা নিয়ে নেবেন। তো সবাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।